নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে বানাবো রুটি, লুচি, পরোটা খাওয়ার জন্য খুব সিম্পলভাবে তৈরি কিন্তু ভীষণ টেস্টি আলুর তরকারি রেসিপি। খুব কম আর বলতে গেলে প্রায় বিনা মশলাতেই এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আলুর তরকারি বানানোর জন্য সবার প্রথমে তেলটাকে গরম করে নেব। আর তেল কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, খুব অল্প তেলেই রান্নাটা করে নেওয়া যায়। তেল গরম হলে এবার তেলের ওপর একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চা চামচ মতন পাঁচ ফোড়ন কয়েক সেকেন্ড ভেজে নেব। তবে অবশ্যই করে কিন্তু পাঁচ ফোড়ন দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু তরকারির ফ্লেভারটা বেশি ভালো আসে। তো ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এবার একটু ছোট টুকরো করে কেটে নেওয়া আলু, তার সাথে একটা কেটে নেওয়া টমেটো, 1 টেবিল চামচ মতন আদা বাটা আর বেশ কয়েকটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা আর স্বাদ মতন লবণ দিয়ে এবার বেশ কিছুক্ষণ আলুটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তবে আলু কিন্তু লাল করে ভাজার প্রয়োজন নেই, যতক্ষণ না টমেটো এরকম হালকা নরম হয়ে আসছে ঠিক ওই অবধি আলুটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতন জল। তবে জলের পরিমাণটা কিন্তু অবশ্যই করে এখানে একটু বেশি দিতে হবে। তো জল দেওয়ার পর খুব ভালো করে একটু এইভাবে মিশিয়ে নেব। ঝোলটা ফুটতে শুরু করলে এবার একটা ঢাকা দিয়ে কম আঁচে রেখে রান্না করব যতক্ষণ না আলুটা ভালো করে সেদ্ধ হচ্ছে। তো আমি বেশ কিছুক্ষণ এইভাবে ঢাকা দিয়ে কম আঁচে রেখে রান্না করে নিয়েছি। তো বেশ কিছুক্ষণ পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি আর চেক করে নিচ্ছি আলুগুলো ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। তো সমস্ত আলুই কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন একটু মিষ্টি আর তার সাথে দিয়ে দেবো অল্প করে একটু গোলমরিচের গুঁড়ো। এতে কিন্তু দারুণ সুন্দর একটা ফ্লেভারও হয় আর টেস্টটাও কিন্তু বেশ ভালো হয়। আর তার সাথে অল্প করে একটু কাসৌরি মেথি এই রকম দুই হাতের তালুতে একটু ক্রাশ করে নিয়ে দিয়ে দিচ্ছি। আর কাসৌরি মেথিটাকে কিন্তু অবশ্যই করে একটু শুকনো কড়াইতে টেলে নিয়ে তারপর এরকম হাতের মধ্যে ক্রাশ করে নিয়ে দেবেন, তাতে কিন্তু ফ্লেভারটা ভালো আসে। এবার সমস্ত কিছু দেওয়ার পর একটা হাতা দিয়ে কয়েকটা আলুকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এতে করে গ্রেভিটা বেশ একটু ঘন হয় আর তরকারিটা খেতেও কিন্তু বেশ টেস্টি হয়। তো আমি কয়েকটা আলু একটু এরকম হাতার পেছন দিয়ে ভেঙে দিচ্ছি। আর ঝোলটা মনে হচ্ছে বেশ একটু পাতলা আছে, তো আরও মিনিট 3-4 আমি এইভাবে রান্না করে নেব। তো 3-4 মিনিট পর দেখুন আলুর তরকারিটা কিন্তু বেশ একটু ঘন ভাব হয়ে গেছে। তো এবার কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। এই রকম একটু পাতলা অবস্থাতেই নামাতে হবে। আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই আলুর তরকারি আরও বসে যায়। তো এটা কিন্তু পরিবেশন করার জন্য একদম রেডি। তো তৈরি হয়ে গেল দারুণ স্বাদের এই আলুর তরকারি। রেসিপি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর সবাই ভালো থাকবেন।